মঙ্গলবার লোকসভায় পেশ হলো এক দেশ এক ভোট সংক্রান্ত দুটি বিল। বিল দুটি কবে আইনে পরিণত হবে, কবে থেকে কার্যকর হবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে চর্চা চলছে গত কয়েকদিন ধরেই। জন্মেছে বিবিধ কৌতূহল। ফলে বিল সংসদে পাশ হলেও তা কার্যকর হতে এখনও অনেকটা সময় লাগতে পারে। যদি কোনো পরিবর্তন বা সংশোধনী ছাড়া বিল দুটি সংসদে পাশ হয়ে যায়, তাহলে এক দেশ এক ভোট দু হাজার চৌত্রিশ সাল থেকে কার্যকর করা যেতে পারে। লোকসভায় বিল দুটি পেশ হওয়ার পর তা পাঠানো হবে সংসদীয় যৌথ কমিটিতে। সেই কমিটি বিল দুটি বিবেচনা করে দেখবে। এক্ষেত্রে যৌথ কমিটিতে কোন দলের কতজন সদস্য থাকবেন তা নির্ভর করে লোকসভায় ওই দলের মোট সাংসদের উপর। সূত্রের খবর, এই যৌথ কমিটির মেয়াদ থাকতে পারে নব্বই দিন। পরে প্রয়োজন হলে তা বৃদ্ধি করা হতে পারে। বিল দুটিতে কোথাও কোনো সংযোজন, সংশোধন, বিয়োজনের প্রয়োজন রয়েছে কিনা তা বিবেচনা করে দেখবে সংসদীয় যৌথ কমিটি। এরপরে বিল দুটি নিয়ে ভোটাভুটি হবে লোকসভায়। পাশ হলে তা রাজ্যসভায় পাঠানো হবে, যেখানে পাশ হলে পাঠানো হবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি অনুমোদন মিললেই বিল আইনে পরিণত হবে। মোট দুটি বিল রয়েছে, এক দেশ এক ভোট বিষয়ক সংবিধান বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন বিল। সূত্রের খবর, বিল দুটিতে যে সংশোধনীর কথা বলা হয়েছে তার মধ্যে একটি হলো রাজ্য বিধানসভাগুলির মেয়াদ এবং লোকসভায় মেয়াদকে একই সময়ের মধ্যে নিয়ে আসা। অর্থাৎ লোকসভা এবং বিধানসভাগুলির মেয়াদ একই সঙ্গে শুরু হবে এবং একই সঙ্গে শেষ হবে। তবে এই বিষয়গুলি দু হাজার চৌত্রিশ সালের আগে কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।